প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা জানব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশলতিকায়ের আরেকটি পাঠ সম্পর্কে। রাসূলে মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ যেমনি ছিল কুলীন তেমনি সম্ভ্রান্ত। শুরু থেকে এর বংশে কোথাও কারো চারিত্রিক ত্রুটির কিছু ঘটেনি। হাবিবে খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি পবিত্র বংশে জন্মেছি এবং আদম হতে আরম্ভ করে আমার পিতামাতা পর্যন্ত অন্ধযুগীয় কোনো ব্যভিচার কদাচার আমার বংশকে স্পর্শ করেনি। হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মোতালেব। আমি ব্যক্তিগতভাবে উত্তম এবং শ্রেষ্ঠ, বংশের দিক দিয়েও সর্বোত্তম, কারণ আমি আরবি। আবার আরবদের মাঝে শ্রেষ্ঠ, কারণ আমি কোরাইশি। কুরাইশদের মধ্যে শ্রেষ্ঠ গোত্র বনি হাশেমের ঘরে আমি জন্মেছি। তিরমিজি। বিভিন্ন কারণে পৃথিবীতে বংশের খ্যাতি ছিল। কাবা ঘরের তত্ত্বাবধানের দায়িত্ব আগে থেকেই তাদের কাছে বংশ পরম্পরায় চলে আসছিল। এ বংশের প্রত্যেকটি মানুষ মাতবর ও প্রধান হিসেবে গণ্য। তাদের অনেকে দেশের নেতা হয়ে অনেক জনহিতকর কাজ করে সুনাম ও সুখ্যাতি অর্জন করেছেন। নিচে কয়েকটি উদাহরণ দেওয়া হলো। কুসাই। কুসাই হেরেম শরীফের মুতাওয়াল্লি হবার পর দারুন নদওয়ার বা পরামর্শ গৃহের ভিত্তি স্থাপন করেন। কোরাইশিরা যুদ্ধের অথবা কোনো গুরুত্বপূর্ণ বিষয়ের উপর পরামর্শ করার প্রয়োজন দেখা দিলে এই ঘরেই করত। বিবাহ শাদীও এই ঘরেই সম্পূর্ণ হতো। তিনি কাবা ঘরের উদ্দেশ্যে আসা লোকজনের সুবিধার্থে পানি ও খাবার পরিবেশনের জন্য বড় একটি পাত্র বানিয়ে তাতে হাজিদের জন্য খাবার পানি সংরক্ষণের ব্যবস্থা করেছিলেন। অনেকের মতে কোরাইশ নামের উৎপত্তি এই কুসাই নাম হতে এসেছে। কুসাই অর্থ একত্রিত করা। কুসাই সকল গোত্রকে সৎ কাজে ও ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করেছিল। কেউ বলেন তিনি প্রথম কাবা ঘরের চারপাশে বিভিন্ন বংশকে এনে একসাথে বাস করার ব্যবস্থা করেছিলেন। তিনি হজের পথচারীদের সুবিধার্থে বিভিন্ন জায়গায় আলো জ্বালাবার ব্যবস্থা করেন। তখন থেকে এই রীতির প্রবর্তন। আবার কেউ কেউ বলেন কোরাইশ একটি মাছের নাম। এই মাছ অন্যান্য মাছ খেয়ে ফেলে। যেহেতু কুসাই সর্বশ্রেষ্ঠ সর্দার ছিল এবং সুখ্যাতির সামনে অন্যান্য মাতবরদের নাম তলিয়ে গিয়েছিল, তাই তাকে লোকে বলতো কোরাইশ। কুসাইয়ের মৃত্যুর পর কাবা ঘরের দেখাশোনার দায়িত্ব হাশিমের হাতে এলে তিনি খুবই নিপুণতার সাথে তা সম্পাদন করেন। তার আমলে ব্যবসারও বিশেষ উন্নতি সাধিত হয়। তিনি রোম সম্রাট কাইসার ও আবিসিনিয়ার রাজা নাজ্জাশির দরবার হতে এ মর্মে এক রাজকীয় ফরমান এনেছিলেন যে কোরাইশরা তাদের দেশে ব্যবসার জন্য মালপত্র নিয়ে গেলে কোনো কর দিতে হবে না। তখন আঙ্কারা ছিল কাইসারের রাজধানী। কোরাইশরা সেখানে গেলে সেখানকার রাজা তাদের খুব সম্মান করতেন।
সেই জাহিলি বা মূর্খতার যুগে আরবের রাস্তাঘাট নিরাপদ ছিল না, বিশেষত ব্যবসায়ী কাফেলা প্রায়ই লুণ্ঠিত হতো। হাশেম প্রত্যেকটি গোত্রে গিয়ে সর্দারদের সাথে এমন চুক্তি সম্পাদন করত যে ব্যবসায়ী কাফেলার কেউ কোনো ক্ষতি করবে না, বরং তাদের সাথে প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী বেচাকেনা করবে। এই ব্যবস্থা গ্রহণ করার ফলে দেশময় লুটতরাজ অব্যাহত থাকা সত্ত্বেও কুরাইশদের কোনো কাফেলা আর কখনো লুণ্ঠিত হয়নি। একবার মক্কায় ভীষণ দুর্ভিক্ষ দেখা দেয় এবং মানুষ অনাহারে কাল কাটাতে থাকে। এই সময় বহুদিন রুটি চূর্ণ করে হাশেম জনসাধারণকে খাইয়েছিল। তখন তার নাম হাশেম অর্থাৎ চূর্ণকারী বলে খ্যাত হয়।